সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন তাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওতে যে মাছগুলো আপনারা লক্ষ্য করছেন হাতে করে দেখানো হচ্ছে, এগুলো হচ্ছে উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রয় করে থাকি। দেখতেই পাচ্ছেন ভালো এবং সুস্থ সফল দেশি মাগুর মাছের পোনা। গুণগত এই পোনাটির মান খুবই ভালো। আপনারা মাছ ক্রয় করার আগে একটা কথা মনে রাখবেন, যেন মাছ গাও পচা না থাকে। কেননা আপনারা যদি গা ধরা মাছ ক্রয় করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। কেননা ভাইরাস ধরা মাছ থেকে আপনারা বিরত থাকবেন। ভালো এবং সুস্থ সফল মাছের পোনা আপনারা ক্রয় করবেন। আমরা সবসময় হ্যাচারি থেকে চাষি ভাইদেরকে সবসময় ভালো যে মাথার মাছটা আছে, ভাইরাস মুক্ত পোনাটা, ওইটা আমরা সবসময় দিয়ে থাকি, যেন চাষি ভাইয়েরা লাভজনক হতে পারে। তো আপনারা দেশি মাগুর মাছের মাছের পোনা যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন এবং আপনারা যদি যে দেশি মাগুর মাছের পোনা চাষ করেন যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং বড় সাইজের পোনাটা যদি আপনারা চাষ করেন তিন মাসে বাজারজাত করতে পারবেন, অর্থাৎ তিন মাসের ভিতরে আপনারা বাজারে বিক্রি করে দিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। পরবর্তী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।